বেশ করেছি করেছি যেটা আমি তোমায় পাঠিয়েছি হ্যাপি বার্থডে ওইটাই পিজ ওইটাই সেমটা পোস্ট করেছে ওই ছবিটা ওটা কি খারাপ লেখা আছে ওটা তো বন্ধুই লিখে আছে আমি কি লাইক সেটাই তো ফাটে কেন লোকের কি প্রবলেম পুরো গ্রামmu লোক তো বোঝেনা যেন সকালবেলা সবাই আমার পুরো আমি এই স্নান করতে ঢুকবো রান্নাঘরে ছিলাম ব্রেকফাস্ট বানালাম বানিয়ে এলাম জুতো নিয়ে একটা জুতো গাড়ির মধ্যে রাখি তো ফাংশন না ফাংশনা একটা সমমাল সুপরি তারপরে এই সেই স্থফ অন্য একটা চটি করেনি নি ও ড.র সোল বালা না হাত কষ্ট হয় না পিঠে করে দেব না আমি করব না তো ড জানি না দমা কিছু জানতে আমনা তু মেল আ আমি যায়ই না ব মিটা গেন জরিবারের মধ্যহা তোমা ছোটবেলায় বন্ধু করতেই পারে ব্যাস মিটে গেল ঝামেলা আমি বলতে পারবো না আমি কি জানি আমি আমার একটু ঘুমই ভালো করে কাটে নি বাল আমাকে ফোন করে বলে লোকজনের খেতে কাজে লোকের বেশি প্রবলেম না বেশ করেছি চলো ঘুমাও ওকে টাটা ঘুমালে বাতু হয়ে যেত আমি এখন ওই তো হিসু করে আবার সেকেন্ড ট্রিপটা খুব ভালো হয় বাবু সানডেতে কি আছে সানডেতে সকালবেলা পার্টি অফিস

তো সন্ধেবেলা ডিসকাস তো করব না আমি সামনে বসতে চাই বসতে হবে তোকে তোকে গলা টিপে আমি মেরে ফিরবো কিন্তু বাবু ঠিক আছে ঠিক আছে কিছু ঠিক নয় আমিও খাইনি এখনো আমি জিম টিম করে এসেছে এখনো খাইনি উনি খালি নিজেরটুকুই দেখেন নিজেরটুকুই বোঝেন অন্য কারুর কোনো ফিলিংস নেই ওনার পালিয়ে বেরোলে কি সব কিছু হারলে বাবু বসতে হয় এখন ছাড়তে পারবে না তুমি আমায় ছাড়তে পারবে না বাই হ্যাঁ